হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সামনেই আমার জায়ের মেয়ে বিয়ে, আর 5 দিন বাকি। মোটামুটি অন্য ঘরগুলো গুছানো হয়ে গেছে, এই ঘরটাই খালি বাদ গিয়েছে। ভাবলাম আজকে আমি ঝটফট করে গুছিয়ে নিই, আর 3-4 দিন তো আমি একদম টাইমই পাবো না। আর টেডি বিয়ারটা না জানলা থেকে ধুলো এসে এসে এতটা নোংরা হয়েছে, আমি কিন্তু টেডি বিয়ারটা বেশি ইউজই করি না। তবে হ্যাঁ, খাটে গুছিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে, এই জন্য গুছিয়ে রাখি। আর এই বেড কাভারটা অনেক দিন পেতেছি, যেহেতু শোয়া হয় না তাই আর ধোয়াও হয় না। আর দেখতে পাচ্ছ বিছানার তলে আমার হাজবেন্ড কত জিনিস রেখে গিয়েছে, মানে আমাকে হাত দিতে বারণ করেছিল, তবুও আমি হাত দিলাম, কেননা না হলে ঘরটা আমি পরিষ্কার করতে পারবো না। তোষকগুলো একটু পাশ থেকে ধুলো ধুলো পড়েছে, যেহেতু খাটে না ঘুমানো হয় না বসা হয়। তো ভাবলাম খাটটা আগে প্রথমে ভালো করে ঝেড়ে পুছে নিয়েছি, জানলাটাও একসাথে পরিষ্কার করে নিয়েছি। এবারে উপরটা আমি পরিষ্কার করব। চিকচিকিগুলোও বেশ ভালো ধুলো পড়েছে। আর এই জিনিসগুলো উপরে ধোয়ার কারণ হলো উপরে একটা কাপড় দিয়ে চাপা দিয়েছি, সেটা যদি চাপা না দিই না হুটহাট করে যখন তখন পড়ে যায়, আর আলমারিটা বেশি নোংরা হয়। তবে কিছু জিনিস আছে যেগুলো ভেবেছি এবারে আমি ফেলে দেবো, এবারে আর ঘরে রাখবো না। কি বলো তো, কোথায় রাখবো, ফেলে দেবো, জিনিসের বড্ড মায়া করে রাখি, জিনিসগুলো কাজেও লাগে না, আমি ভাবে কি ফেলে দেবো, তার জন্য আর কি ফেলাও হয় না। তবে হ্যাঁ, এবারে ভেবেছি অনেক জিনিস ফেলে দেবো। আর বেশি যেই বড় বড় ধুলোগুলো সেগুলো ভাবলাম এটা দিয়ে একবার ঝেড়ে নিই, তারপরে আমি কোনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। অনেক দিন থাকা হয় না যেহেতু, যার জন্য বেশ ভালোই দেখছি নোংরা পড়েছে। তবে এবার থেকে ভেবেছি প্রতি সপ্তাহে সপ্তাহে ঘরটা একবারে করে ক্লিন করব। কি বলো তো, আমি আর একটা কাজ করি যার জন্য আর টাইম হয় না। তো কী কাজ করি সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে বলে দেবো। আর দেখবে সংসারের কাজ আর গুছানি গাছানি এই জিনিসটা তুমি সারা দিন করলেও ফুরাবে না, তুমি যতই করো না কেন দেখবে কিছু না কিছু অগোছালো রয়ে গেছে। এই জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখা, এটা যে কত বড় কাজ, যে করে সেই জানে। আর এই খাটের যে ফুলগুলো রয়েছে সেটাই না বেশ নোংরা পড়েছে। আমি অনেক পরিষ্কার করার চেষ্টা করলাম, বাট পরিষ্কার হলো না। ভাবলাম কি করব, তখন ভাবলাম একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করি। প্রথমে শুকনো ব্রাশ দিয়ে পরিষ্কার করছিলাম, বাট নোংরাগুলো না গিয়েছিল কিন্তু বেশি একটা যায়নি। তাই পরে আবার কি করেছিলাম, একটু জল আর নিরমা এনে ব্রাশটাকে ভিজিয়ে পরিষ্কার করেছিলাম। বেশ দেখলাম ভালোই পরিষ্কার হচ্ছে। আর এইদিকে দেখো আমার মেয়ে, আমার দেখা দেখি ও একটা ব্রাশ আর ওই যে পাশে জল নিয়ে বসে পড়েছে। বলছে মা তোমার কষ্ট হয়ে যায় না, আমিও একটু করে দিই। কী যে পাকা পাকা কথা না। আসলে কি বলতো, মেয়েরা মার কাছ থেকে দেখে শেখে। তুমি দেখবে যেরকম কাজ করবে ঠিক তোমার মেয়েও ঠিক তোমার মতোই হবে। খুব ব্যতিক্রম যে মেয়ে অন্য কারো মতো হয়।
কি বলতো, মা একটা মাই পারে একটা মেয়েকে ভালো শিক্ষা দিতে কিংবা ভালো জিনিস মানে জিনিসের কদর করতে। কি বলতো, মার কাছ থেকে আমি যেমন শিখে এসেছি যে জিনিসটা কী করে গুছিয়ে, জিনিসের কী করে যত্ন করতে হয়, আর আমি যদি সেটা না করি এখন, তাহলে আমার মেয়েও আমার কাছে শিখবে না। তো একটা বাচ্চার পিছনে সবচেয়ে মায়ের ভূমিকাই কিন্তু সবথেকে বড়। যতই যাই বলো না কেন, তুমি অন্য হয়তো কাজ করতে পারো, টাকা ইনকাম করতে পারো, বাট মার কাছে থেকে যেই বাচ্চারা মানুষ হয় না, তাদের একটু মানে মাইন্ডটা আলাদাই হয়। কি বলতো, মার কাছ থেকে দূরে দূরে থাকলে দেখবে বাচ্চারা মার উপরে টানটাও কমে যায়। যাই হোক, দেখো এই খাটের তলার নিচ থেকে সব বের করে পরিষ্কার করেছিলাম, মানে পরিষ্কার টরিষ্কার করে ঘরটা মুছে নিয়েছি। অনেকক্ষণ লেগেছে, মোটামুটি 1 ঘন্টা লেগেছিল আমার ঘরটা পরিষ্কার করতে। আর এদিকে আমার জায়ের মেয়ে রেডি হয়েছে, যাচ্ছে হলো আইবুড়ো ভাত খেতে।
থাক, আবার এত কাঁদে বাড়ি খেয়েছিস।
আর এই শাড়িটা আমার নতুনই, ভাঁজ ভেঙেছে আজকে। ওকে জিজ্ঞাসা করেছিলাম যে কোথায় কোথায় তুই খেতে যাচ্ছিস।
আজকে যাবো বান্ধবীকে বাড়ি।
ঠিক আছে, যাকে
আবার একটুখানি পরে আবার একটা আসছে।
ভাল লাগছে আমার শাড়িটা হেভি ভাল লাগছে, পরছিস তো।
রুমগুলো পরিষ্কার মানে।
আর দেখো আমার মাথায় তো ধুলো বালি ভরে গেছে, ঘেমে চুরে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলাম। এই যে তারপরে আমার মেয়ে পাশের বাড়ি ওকে খেতে ডেকেছে, ও আর একটা বাড়ি খেয়ে এসছে, দুটো বাড়ি একসাথে খেয়েছে, অনেক কিছু রান্না করে দিয়েছে। আমার মেয়ে তো বিরিয়ানি যেই নাম শুনেছে আমাকে যে কতবার বলেছে, মা ওদের বাড়ি কখন খেতে যাব, ওদের বাড়ি কখন খেতে যাবো। হ্যাঁ দেখছো না থালায় যা রয়েছে সব কিন্তু ছিল, খালি ও আমটাই খাবে, ওর বায়না, মানে ও আমটা ভীষণ ভালো খায়, তাই আমটাই ও খেয়েছিল। আর দেখো জায়ের মেয়ে মানে আমারও মেয়ে, আমি মনে করি না যে ওটা আমার মেয়ে নয়। তো মনটা ভীষণ খারাপ হচ্ছে যে আর 4-5 দিন মাত্র থাকবে। যাই হোক, আমার মেয়ে যখন বিয়ে দেবো জানি না কতটা কষ্ট হবে। আরে দেখো ওর দিদি আর ওদের মধ্যে খুনসুটি চলছে জানো তো, ও বলছে আমাকে বড় মাথা দিয়েছে, ও বলছে আমাকে বড় মাথা। এইদিকে ওকে আবার ভিডিওতে নিচ্ছে, বলছে কাকিমা আমাকে নিও না। যাই হোক, ও তো মুখ লুকাতে ব্যস্ত। তারপরে বিকালবেলা চলে এসেছিলাম ছাদে। হ্যাঁ আজকে ছাদটা ভেবেছি পরিষ্কার করবো জানো তো। এই দেখো এই যে টবটা দেখছো না, মানে এই টবটা না ভেঙে গেছিলো, এই বস্তায় লাগিয়েছিলাম। তার গাছটা না ঝড়ে উল্টে পড়েছে, কত গাছ যে ঝড়ে উল্টে পড়েছে, কিন্তু এটা আমি একা একা একদম উঁচু করতে পারছিলাম না। তাই আবার আমার জায়ের মেয়েকে ডাকলাম যে আয় না আমার সাথে একটু তুলে দে, আমি একা একা একদম পারছিলাম না। আর ভাবছিলাম যদি গাছটা তুলতে গিয়ে যদি গাছটাই ভেঙে যায়, কি বলতো আমার প্রচণ্ড শখের গাছ জানো তো এগুলো। যাই হোক এই যে দুজনা মিলে একসাথে আর কি তুললাম। আর ওর না চোখে কিছুটা মাটি ঢুকে গেছে, তাই আমি বললাম যা তুই তাড়াতাড়ি চোখটা ধুয়ে নে।
যাই হোক, আর এই দেখো গাছের গোড়াটা দেখেছো কেমন উঠে উঠে আসছে। তো আমি ভেবেছি এবারে শীতকালে না অনেক ফুল গাছ লাগাবো আমাদের বাড়ির ছাদে। আর এই দেখো বিয়ের প্যান্ডেল পাশে শুরু হয়ে গেছে, আমার জায়ের মেয়ের বিয়ের প্যান্ডেল। তো মনটা এর জন্য ভীষণ খারাপ, আবার খুশিও লাগছে যে বাড়িতে একটা অনুষ্ঠান। যাই হোক, দেখো ছাদটা কেমন করে পরিষ্কার।
এটা হলো পরের দিনের ভিডিও। ছাদটা দেখো আমি কত সুন্দর করে পরিষ্কার করেছি, আর আমি ঘরটাও সাজিয়েছিলাম। কাল আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, তো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো ঘরটা কেমন করে সাজালাম। আজকের মতো।